বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Chrome extension নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে করে হচ্ছে আপনারা ক্রোম Chrome extension ব্যবহার করবেন, ইনস্টল করবেন, পাশাপাশি হচ্ছে কিছু প্রাইভেসির দিকও থাকবে, সেগুলো কিভাবে করে মেনটেন করবেন এ টু জেড আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি কিছু ভালো এক্সটেনশনও আমি আপনাদেরকে দেখাবো যেটা আপনাদের জন্য অনেক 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 হেল্পফুল হবে আশা করি। সো চলুন আল্লাহর নামে শুরু করি। সো সবার প্রথমে হচ্ছে আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করি। সো এটা হচ্ছে আমার বাই ডিফল্ট, মানে আমার পার্সোনাল যে ক্রোম এক্সটেনশন, এটা আমার ক্রোম। সো সবার প্রথমে হচ্ছে আমরা আপনাদেরকে এক্সটেনশনের আইকনটা এরকম থাকবে, আপনারা জাস্ট এখান থেকে ম্যানেজ এক্সটেনশনে যাবেন, এখান থেকে ক্রোম ওয়েব স্টোরে এখানে যাবেন, এখান থেকে হচ্ছে আপনারা ক্রোম এক্সটেনশনগুলো ব্যবহার করবেন। অনেকেই জানেন Chrome extension কেন ব্যবহার করতে হয়, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের বলছি, Chrome extension মূলত হচ্ছে ব্রাউজারের কিছু এক্সট্রা ফিচার আপনারা অ্যাড করতে পারেন। যেমন আপনারা মোবাইলে অ্যাপ ইনস্টল করেন, সফটওয়্যার ইনস্টল করেন, ঠিক সেম ওয়েতে হচ্ছে আপনারা আপনাদের ব্রাউজারে কিছু অ্যাপ টাইপের জিনিসগুলো আপনারা ইনস্টল করবেন। সেটা সর্বপ্রথমে হচ্ছে আমরা আপনাদেরকে অ্যাড ব্লকিং নিয়ে বলবো। আমার এখানে অলরেডি অনেক এক্সটেনশন আছে। সো আমরা অ্যাড ব্লকিংয়ের জন্য you block origin ব্যবহার করবেন। আপনি যদি ব্রেভ ব্যবহার করেন তাহলে you block অরিজিনের যে মেইন ভার্সনটা আছে সেটা ব্যবহার করবেন। আর যদি ক্রোম ব্যবহার করে থাকেন তাহলে সেক্ষেত্রে লাইটটা ব্যবহার করবেন, কারণ ইউব্লক অরিজিনের যে মূলটা সেটা হচ্ছে আর অ্যাভেলেবেল থাকবে না। এর জন্য আপনারা ইউব্লক অরিজিন লাইটটা ব্যবহার করবেন। এবং কোনো এক্সটেনশন ইনস্টল করার আগে অবশ্যই কিছু জিনিস মাথায় রাখবেন। নাম্বার ওয়ান হচ্ছে ডেভেলপারটাকে দেখবেন ট্রাস্টেড কিনা। যেমন এটা ট্রাস্টেড ডেভেলপার, আমি দেখেই বুঝতে পারছি, অনেকেই ব্যবহার করেছে, প্রায় নয় মিলিয়ন, ভালো। এরপর হচ্ছে দেখবেন ওভারভিউ কেমন, কাজ কি, এটা একটু দেখবেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরপর আসবেন মেইন বিষয় প্রাইভেসি। মেইন বিষয় হচ্ছে প্রাইভেসি। প্রাইভেসিতে আপনারা দেখবেন যে কী ধরনের ডেটা কালেক্ট করে, ডেটা কালেক্ট করতেই পারে, এবং দেখবেন এই ডেটা কোথায় যায়। সো আমরা দেখতে পাচ্ছি এই ডেটা, এই এক্সটেনশনের ডেটা কালেক্ট করে না। সো ডেটা সেল করার বা পাস করার কোনো অপশনই নেই, কোনো সুযোগই নেই। এরপর হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা দেখাবো হচ্ছে প্রাইভেসির জন্য বা ট্র্যাকিং দূর করার জন্য, সেটা হচ্ছে প্রাইভেসি, প্রাইভেসি মেডিকের, বানানটা পারি না, নেভার মাইন্ড। সো এটা আপনারা ব্যবহার করবেন, এটা হচ্ছে ভালো। এটা আপনার যে ট্র্যাকিং এলিমেন্টগুলো থাকে সেগুলো রিমুভ করে। এটা বেশ পপুলার, অ্যাপটাও খুব সাইজও খুব হালকা। প্রাইভেসি অপশনে যদি যে দেখি যে কোনো ডেটা কালেক্ট করে না, খুব ভালো। ওকে, এরপর হচ্ছে আমরা আরেকটা এক্সটেনশন ব্যবহার করব, প্রাইভেসির পরে হচ্ছে আপনারা অনেক সময় আমরা ভিডিও দেখি ইউটিউবে, অনেক সময় সাউন্ড অনেক কম আসে বা স্যাটিসফাইং একটা সাউন্ড পাই না, অনেক লাউডও হয় না। এর জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে একটা ভলিউম বুস্টার ব্যবহার করবেন। সো আপনারা চাইলে পিসির জন্য ডেডিকেটেড একটা ভলিউম বুস্টার ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে এফএক্স সাউন্ড, আপনারা এটা ডিরেক্টলি ব্যবহার করতে পারেন। আপনারা চাচ্ছেন যে না আমি শুধু ক্রোমে ব্যবহার করতে চাই, যেহেতু আমি ব্রাউজিং করি বেশি, সো আপনারা একটা এক্সটেনশন ব্যবহার করতে পারেন যার নাম হচ্ছে ভলিউম ভলিউম মাস্টার। এটা খুব ভালো, আমিও ব্যবহার করি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমিও ব্যবহার করছি। এটা ফ্রি, ভালো একটা ভলিউম বুস্টার, রেটিংও খুব ভালো, অনেকে ব্যবহার করে। প্রাইভেসি পলিসি এটা খুব হালকা, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র অনেক হালকা। প্রাইভেসি যদি দেখি কোনো ডেটা কালেক্ট করে না, সো ডেটা পাসিংয়ের কোনো সুযোগ নেই, আলহামদুলিল্লাহ ভালো। ওকে, এরপর হচ্ছে আমরা আরেকটা জিনিস নিয়ে আলোচনা করব, আরেকটা জিনিস দেখাবো এক্সটেনশন, সেটা হচ্ছে গুগল ইনপুটস। সো আমরা অনেক সময় হচ্ছে কি লেখালেখি করি, অনেক ভাষায় লেখালেখি করি, তো আমাদের অনেক সময় কম্পিউটারে অনেক ভাষার সফটওয়্যার থাকে না। সো আমরা বেশিরভাগ লেখালেখি ব্রাউজিংয়ে করে থাকি। সো আপনার এই গুগল ইনপুট টুলস ব্যবহার করলে আপনার বিভিন্ন দেশের ভাষায় আপনার লেখালেখি করতে পারবেন। যেমন হচ্ছে আমি এখান থেকে এখান থেকে এক্সটেনশন অপশন থেকে গিয়ে আপনারা জাস্ট হচ্ছে এরকম করে এরকম করে ভাষাগুলো নিতে পারবেন। ওই যেমন অ্যাড করে নিয়ে এগুলো এখান থেকে অ্যাড করলাম। সো এখন যদি আপনাদেরকে লিখে দেখাতে চাই, জাস্ট এখানে ক্লিক করবো আর হচ্ছে ভাষাটা সিলেক্ট করে যখন নীল হয়ে যাবে তখন আপনারা এটা লিখতে পারবেন। যেমন ওকে ওয়েট, কাজ তো করার কথা, হ্যাঁ স্পেস দেওয়ার পর লেখা হবে, এভাবে করে লিখতে পারেন। আবার হচ্ছে এটা অনেক লেআউট আছে, আমি জাস্ট হচ্ছে অভ্র টাইপের লেআউট ব্যবহার করে লিখছি, খুব ভালোই কাজ করে। আপনারা এটা ব্যবহার করতে পারেন, বিভিন্ন দেশে ভাষা আছে। সো আপনার বাড়তি করে কষ্ট করে সফটওয়্যার ইনস্টল করে ঝামেলা পোয়ানো কোনো কিছুই নেই এটা। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে পিকচার ইন পিকচার, অর্থাৎ হচ্ছে আমরা অনেক সময় ইউটিউব ভিডিও এগুলো দেখি, তো আমরা একসাথে মাল্টিটাস্কিং করতে যাই, সেই জন্য হচ্ছে আমরা ভিডিওটা দেখতে পারি না। সো আমরা একটা কাজ করতে পারি যে ভিডিওটা আমরা একটা সাইডে প্লে করতে পারি, যে কোনো ট্যাবে যাই না কেন ভিডিওটা যেন চলমান থাকে, এর জন্য আপনারা পিকচার ইন পিকচার এটা ব্যবহার করতে পারেন। এটা গুগলের বানানো, সো বুঝতে পারছেন নিরাপদ।
এটা আপনারা ইনস্টল করবেন। এখান থেকে হচ্ছে আপনারা ভিডিওটা প্লে করলে জাস্ট হচ্ছে করবেন। তার আগে প্রাইভেসিটা দেখাই। প্রাইভেসি হচ্ছে একটু ইউজার অ্যাক্টিভিটি কালেক্ট করে, এক্সাম্পল হচ্ছে কি লগিং, মাউস পজিশনিং, এগুলো একটু টুকটাক কালেক্ট করে গুগলের একটা অভ্যাস। তবে গুগল সেল করে না সহজে, সেল করে ওটা হচ্ছে অ্যাডভার্টাইজিং আইডির মাধ্যমে, আর হচ্ছে মানে সরকার থেকে ওয়ারেন্ট দিলে এর মাধ্যমে করে। যেমন আমি যদি একটা ভিডিও প্লে করি, ভিডিও প্লে করার পর আমি জাস্ট হচ্ছে এখান থেকে এটা ক্লিক করলে এটা কিন্তু সাইডলি প্লে প্লে হবে, প্লে হলো। কিন্তু লেট হওয়ার কারণ হলো কি, আমার পিসি একসঙ্গে মাল্টিটাস্কিং করতেছে, আমি একসাথে ভিডিও করতেছি, এই যে এই যে এর জন্য হচ্ছে এরকম করছে সমস্যা, আমার কিছু মনে করবেন না। নর্মালি এটা ভালো কাজ করে। এটাও একটা অল্টারনেটিভ আছে আপনার ছেলে, এটা অল্টারনেটিভ হিসেবে আরেকটা আছে picture in picture floating player, এটা ব্যবহার করতে পারেন। এটাও ডেটা কালেক্ট করে না, এটাও ভালো, এটাও সেম। এরপর হচ্ছে আরেকটা এক্সটেনশন আপনাদের দেখাই। আপনারা অনেকক্ষণ ধরে চিন্তা করছিলেন যে আমার ব্রাউজার এরকম কাস্টমাইজেবল কীভাবে। এটার জন্য হচ্ছে আপনারা ক্রোম ওয়েব স্টোরে যাবেন, এখান থেকে হচ্ছে M Y N T material your new tab, এখানে জাস্ট ক্লিক করে আপনারা জাস্ট হচ্ছে এক্সটেনশনটা অ্যাড করবেন। এরকম এটা একটা পিক্সেল পিক্সেল ফিল দেয়। প্রাইভেসিতে আমরা যদি দেখি কোনো ডেটা কালেক্ট করে না, সাইজও খুব ছোট, ব্যবহার নির্দ্বিধায় করতে পারেন। সো এটা ইনস্টল করার পর আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন। একটু উপরে নিয়ে দেখে এখানে হচ্ছে একটা আইকন পাবেন, এখান থেকে জাস্ট ক্লিক করে এখান থেকে আপনারা কাস্টমাইজ করে নেবেন। আপনারা আপনাদের চাইলে যে সেটিংটা আছে সেখান থেকে ব্যাকআপ এবং রিস্টোর করতে পারেন। ব্যাকআপ রিস্টোরে গিয়ে একটা জেসন ফাইল হবে, সো সেটা দিয়েই আপনারা কাজটা করবেন। ওকে, সো আরেকটা হচ্ছে একটা মজার একটা এক্সটেনশন দেখাতে চাই, সেটা হচ্ছে অফিস এডিটিং, যেটা গুগলের দেওয়া এটা। সো এটা বিশেষত্ব আছে। তো যেমন হচ্ছে আপনারা এখান থেকে গিয়ে নতুন একটা ফাইল নিতে পারবেন, নতুন একটা ফাইল, যেমন আমি হচ্ছে একটা ওয়ার্ড ফাইল নিই। সো এখানে ওয়ার্ড ফাইল আসলো, এখান থেকে জাস্ট আপনারা আপনার লেখা শুরু করবেন। এখান থেকে সেভ নামে ক্লিক করতে বলবো, আমরা একটা জাস্ট সেভ নামে এখান থেকে টেস্টিং লিখি। সো এখানে কিন্তু সেভ হয়ে গেছে। আমি যা লিখবো আপনারা যে গুগল ডকে যেভাবে করে আপনারা ব্যবহার করতেন, যে আপনার প্রত্যেকটা ওয়ার্ড লেখছেন যে এটা গুগল ড্রাইভে সেভ হতো, ঠিক সেম ওয়েতে এটা কাজ করবে। আমি আপনাদের ইন্টারনেট বন্ধ করে দেখাতে চাইছিলাম, আমি অলরেডি বন্ধ করে দেখাইছিলামও, তো আমি ইন্টারনেটটা বন্ধ করি আবার দেখাই। তো এখন হচ্ছে এভাবে করে ই করতে পারবেন। সো আপনারা ফাইল আবার ওপেন করবেন কীভাবে, এটা একদম সহজ, খুব সহজ। আপনার জাস্ট হচ্ছে ব্রাউজারটা ওপেন করে আপনার যে ফাইল এক্সটেনশন এটা ওপেন করে জাস্ট এখান থেকে ড্র্যাগ করবেন, ড্র্যাগ করে ব্রাউজারটা ছেড়ে দিবেন, ব্যাস অটোমেটিকলি এটা ওপেন হবে। এখান থেকে তারপর আপনি আপনার মতো লেখালেখি করতে থাকবেন, কোনো সমস্যা হবে না। অটোমেটিকলি সেভ চাবে, জাস্ট সেভে ক্লিক করে আপনার এখান থেকে সেভ করে বি প্লাস, ওকে। এভাবে করে আপনারা ব্যবহার করতে পারেন। আমি জাস্ট খুব দ্রুত দেখানোর জন্য একটু দ্রুত হচ্ছে, কিছু মনে করবেন না। এটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হতে পারে। আমি ইন্টারনেট অফ করে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন। ইন্টারনেটটা চালু করে দেয়, খুব দরকারি ইন্টারনেট, সেভাবে করে ব্যবহার করবেন। হ্যাঁ, আর কোন এক্সটেনশন আপনাদের, আরেকটা হচ্ছে ডাব্লিউটি, এটা আপনাদের জন্য তেমন একটা প্রয়োজন পড়বে না, তারপরেও দেখা রাখতে পারি। এটার সুবিধা হচ্ছে কি, যদি আমি কোনো কিছু সার্চ করি, যেমন সাপোজ আমি একটা জিনিস সার্চ করলাম, সো আমার এদিক দিয়ে একটা আইকন শো করবে, দেখেন এখানে ওয়েবসাইটটা কোনটা নিরাপদ কোনটা বিপজ্জনক সেটা আমাকে দেখাবে। যেমন আমি আট নম্বর পেজে যাই দেখি কোনো বিপজ্জনক সফটওয়্যার আছে কিনা, যেমন এটার ওয়েবসাইটে কোনো রেটিং নেই, সো ওটা ই করছে না, মেনশন করছে না। রেটিংয়ের উপর বেস করে ই করে। আপনার ছেলে রাখতে পারেন, নাও রাখতে পারেন, প্রাইভেসি বেদিকের যেটা আছে সেটাই এনাফ, এই আর কি। সেগুলো ছিল এক্সটেনশন। এক্সটেনশন অনেক সময় ডেটা কালেক্ট করতে পারে, তবে দেখবেন কোন ধরনের ডেটা কালেক্ট করে, যেটা অপ্রয়োজনীয় ডেটা বা বিশ্বস্ত না, সেই ধরনের এক্সটেনশন না অ্যাড করাই ভালো। উত্তম হয় যে ইউটিউব থেকে দেখে নেওয়া যে এক্সটেনশনটা কেমন কেমন কি, এভাবে করে আপনারা দেখতে পারেন। সো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা বড় করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আশা করি আপনারা নতুন কিছু এক্সটেনশন জানতে পেরেছেন। আপনাদের যদি কোনো এক্সটেনশন জানা থাকে আপনারা আমাকেও জানাতে পারেন, যেন আমিও পরবর্তীতে আরও মানুষকে এটা জানাতে পারি এবং সুযোগ করে দিতে পারি। এটা কিন্তু অনেক হেল্পফুল হবে আপনাদের জন্য। আমার জন্য দোয়া করবেন। সো দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।